ভারতের জাতীয় কংগ্রেসের 141তম প্রতিষ্ঠা দিবস মহাসমারোহে উদযাপন করা হয় চড়িলাম বাজারস্থিত দলীয় কার্যালয়ের সামনে। বাজি পটকা ফুটিয়ে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বোস, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে উদযাপন করা হয় প্রতিষ্ঠা দিবস। পাশাপাশি রবিবার বিকেলে বাথানমুড়া এডিসি ভিলেজ এলাকায় গরিব দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হবে বলে জানিয়েছেন বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চড়িলাম বিধানসভার কংগ্রেসের সিনিয়র লিডার আইনজীবী কেশরাম দেববর্মা, চড়িলাম ব্লক কংগ্রেস সভাপতি তারা মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের 141তম প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষে আমরা সর্বভারতীয় কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে আজকে চড়িলাম কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই ভারতীয় জাতীয় কংগ্রেসের 141তম প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করলাম। আজকের দিনে আমাদের কর্মসূচি আছে, আমরা বাথানমুড়া এডিসি ভিলেজে আমরা আমতলিতে আমরা দুস্থ গরিব মানুষদের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করব।